হ্যালো বন্ধুরা, আমার নতুন আর একটা ভিডিওয় প্রত্যেককে স্বাগত। আমি আপনাদের আগে একটা প্রাথমিক টেট এবং ইন্টারভিউ পর্ব যে শুরু করেছিলাম তারই পর্ব পাঁচ নম্বরের পার্ট ওয়ান আপনাদের করিয়েছিলাম। তো সেই পার্ট ওয়ানের আজকে পার্ট টু হবে, মানে পর্ব ফাইভের পার্ট টু, ঠিক আছে। টপিকটা যেটা ছিল সেটা হচ্ছে ইন্টারভিউয়ে কোন কোন বিষয়গুলি আপনি ভালো করে পড়বেন বা কোন কোন বিষয়গুলোর ওপর কোশ্চেন আসে। তো যারা পার্ট ওয়ানটা দেখেননি তারা আগে পার্ট টু ওয়ানটা দেখে নেবেন, তাহলে পার্ট টুটা আপনাদের বুঝতে সুবিধা হবে। তো চলুন ভিডিও শুরু করা যাক। যেটা আপনি পাঁচ নম্বর পর্যন্ত আপনাদের টপিক বলেছিলাম, আজকে যেটা বলবো ছ নম্বর টপিক, সেটা হচ্ছে আপনাকে ডেমো ক্লাস একটা নিতে হবে প্রাথমিক টেটে জানেন, যেটার উপরে পাঁচ নম্বর থাকে আর আপনার ভাইভার উপরে পাঁচ থাকে। তো সেই ডেমো ক্লাসটা কি বিষয়ে পড়বেন বা কি বিষয়ের উপরে করবেন, রেডি করবেন, সেটা একটুখানি আমি আলোচনা করে দিচ্ছি। নিজের যে সাবজেক্টটা ভালো লাগে সেগুলির উপরে একটা ক্লাস মানে আপনাকে করতে হবে। সেটা ইতিহাস হতে পারে, ভূগোল হতে পারে। আমার ক্ষেত্রে ভূগোল, আমি ভূগোলের বলেছিলাম এবং আশা করি আপনাকে চাপিয়ে দেবে না। কোনো ইন্টারভিউ যারা নিতে আসে তারা কিন্তু জোরপূর্বক আপনাকে কিছু বলবে না। আপনাকে ধরুন আপনি বাংলার, আপনাকে বললো একটা ম্যাথের নিতে বলতে পারে, বলতে পারে না আমি একবারও বলছি না, কিন্তু আপনাকে বললে আপনি বলবেন স্যার আমার ম্যাথটা আমার সাবজেক্ট ছিল না, বা ম্যাথটা আমি অতটা ভালো স্যার ডেমো দিতে পারবো না, ঠিক আছে। এবার যদি তিনি জোরাজোরি করেন, আশা করি করবে না, ঠিক আছে। তো যদি জোরাজোরি করে আপনাকে একটা টপিক সিম্পল, যেটা ধরুন ওয়ান টু থ্রি ফোরের কোনো একটা টপিকের উপর পড়াতে বল পড়াতে পারেন। তবে আশা করি এরকম হবার কথা নয়, আপনি যখন বলবেন সে কিন্তু আপনার অন্য একটা সাবজেক্টে দিয়ে দিতে পারে। তো আপনাকে যদি বলে, কোশ্চেনটা ঘুরিয়ে করে যে আপনি ইংরাজি করতে পারবেন না, তাহলে ইংরাজি পড়াবেন কি করে থ্রি ফোরের, আপনাকে এটা কোশ্চেন করতে পারে ঘুরিয়ে। তখন আপনাকে বলতে হবে স্যার আমার তো সাবজেক্ট এটা, তো আমি ডেমো এটা করিনি, তবে যদি স্যার চাকরি পাই তখন আমি সেই ক্লাস অনুসারে আমি ওটা রপ্ত করে নেব, প্রবলেম স্যার হবে না, সমস্যা হবে না। এইভাবে কোশ্চেনকে নিয়ে এড়িয়ে যেতে হবে। তারপরেও যদি বলে আমি সেটা পরের ডেমো ক্লাস আপনাদের দিয়ে দেবো সব সাবজেক্টের উপরে, তো আপনারা সেই রকম যে কোনো সাবজেক্টের একটা ডেমো ক্লাস আপনার যেটা ভালো লাগে, বা চাইলে বাংলা একটা, ইংরাজি একটা, ইতিহাস একটা, ভূগোল একটা, সব একটা করে রাখতে পারেন আপনার সুবিধার্থে। আচ্ছা, বিষয়টি সহজ হলে ভালো হয়, মানে আপনার যে বিষয়টা আপনি করবেন সেই বিষয়টা কিন্তু খুব সহজ হতে হবে। খুব কঠিন টপিকের উপরে কোনোদিন ডেমো ক্লাস করতে নেই, ঠিক আছে। হ্যাঁ, যদি আপনাকে দিয়ে দেয় কোনো কঠিন টপিক সেটা আলাদা কথা, কিন্তু আপনি নিজে কখনো কঠিন সাবজেক্ট বা কঠিন ডেমো নিতে যাবেন না। যেমন আমার ক্ষেত্রে হয়েছিল যে আমি আগের কোশ্চেন বলে প্রশ্নও বলেছিলাম যে আমার একটা ভূগোলের ওপর কোশ্চেন করেছিল, তো সেই কোশ্চেনটা আমি আমার সাবজেক্টের উপর বলেছিলাম, আমার সাবজেক্টের উপরে কোশ্চেন দিয়েছিল, তো আমি সেটা ড্রয়িং করে ভালো করে ডেমো দিয়েছিলাম এবং খুব ভালো ডেমো হয়েছিল এবং ভালো ইন্টারভিউটা হয়েছিল। তো আপনাদের ক্ষেত্রেও ভালো ইন্টারভিউ হবে যদি আপনি সহজ একটা টপিক, আপনার মনোমতো টপিক পড়ে যান এবং সেটা ভালো করে গুছিয়ে গুছিয়ে বলতে পারেন। ওকে, তাহলে এটা ছ নম্বর আপনার একটা কোনো বিষয় টপিক আপনাকে ঠিক করে রাখতে হবে। সাত নম্বর হচ্ছে নিজের সম্পর্কে ভালো করে গুছিয়ে বলতে হবে। আপনার নিজের নাম জিজ্ঞাসা করবে, নামের মানে জিজ্ঞাসা করবে, এছাড়াও আপনার নামটার পরিপ্রেক্ষিতে কোনো ডাক নাম আছে কি না, বা এই রিলেটেড কোশ্চেন করতে পারে এবং আপনার সম্বন্ধে ইন্ট্রোডিউস করতে হবে। যেটা বলতে হবে সেটা হচ্ছে আপনার নাম দিয়ে শুরু করবেন, বাবার নাম, আপনার ঠিকানা, পুরো অ্যাড্রেসটা আপনি বলবেন যে আমার এই জায়গায় বাড়ি, এই হলো আমার ইন্ট্রোডিউশন, আমি এতদূর পড়াশোনা করেছি, বর্তমানে আমি ইন্টারভিউ টেট পাস করেছি এবং ইন্টারভিউ দিতে এসেছি, ঠিক আছে। এর বাইরে যদি কোনো কোশ্চেন করে সেই কোশ্চেনগুলো সম্বন্ধে আপনাকে ওয়াকিবল থাকতে হবে এবং সেই কোশ্চেনগুলো সম্বন্ধে আপনাকে বলতে হবে। তারপরে হচ্ছে কি আট নম্বর টপিক যেটা থাকবে, রাজ্য এবং কেন্দ্র সরকারের যত প্রকল্প আছে, বিভিন্ন যে প্রকল্প বিশেষ করে শিক্ষা রিলেটেড, সেই প্রকল্পগুলো সম্পর্কে বলতে হবে। মানে প্রথম কথা মনে রাখতে হবে প্রকল্পগুলো এবং সেই প্রকল্পগুলোর সামান্য হলেও ডিটেলস পড়তে হবে। যেমন আমি দু চারটে প্রকল্প নাম বলে দিচ্ছি, এর বাইরেও কিছু একটা দুটো থাকতে পারে। এক নম্বর হচ্ছে রাজ্যের ক্ষেত্রে কন্যাশ্রী, শিক্ষাশ্রী, ঐক্যশ্রী, এগুলো হচ্ছে সব শিক্ষা রিলেটেড, ঠিক আছে। এগুলো সম্বন্ধে জানতে হবে কে কোনটা পায়। আমি যেমন ছোটো করে টপিক কন্যাশ্রী জানেন সকল মেয়েই পায়, যেটা হচ্ছে আপনার চোদ্দো বছর বয়স থেকে আপনার যেটা এক হাজার করে পায়, এবং উনিশ বছর আঠেরো বছর পূর্ণ হলে কে ওয়ান, ওটা কে ওয়ান, কে টু হচ্ছে আঠেরো বছর পূর্ণ হলে কে টু পায়। তারপরে যখন পিজি পড়ে, গ্র্যাজুয়েশন পড়ে, তখন সেটা কে থ্রি পায়। তো এইগুলো সম্বন্ধে কে কত টাকা পায়, এটা দিয়ে কী সুবিধা হয়, এই সব রিলেটেড কোশ্চেন কিন্তু মেয়েদের হলে বিশেষ করে ম্যাডামদের এটা জিজ্ঞাসা করে, এই কন্যাশ্রী আপনি পান কি না, আপনি পেয়ে আপনার কী উপকারে লেগেছে, এই কন্যাশ্রীটার ভালো কী দিক, মন্দ কী দিক, এই কোশ্চেনগুলো কিন্তু করবে। অতএব এইগুলো সম্বন্ধে আপনাকে কিন্তু প্রিপেয়ার হয়ে যেতে হবে। এই কেন্দ্রীয় সরকারের যেমন দু তিনটে কোশ্চেন প্রকল্প আছে, সুকন্যা সমৃদ্ধি যোজনা, এছাড়া বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্প, এই টাইপের যত রকমের মেয়েদের রিলেটেড বা শিক্ষা রিলেটেড প্রকল্প আছে সেগুলো কিন্তু সম্বন্ধে পড়তে হবে। এছাড়া যেটা ন নম্বর, এটা হচ্ছে আট নম্বর টপিক চলে গেল। ন নম্বর টপিক যেটা আসছে সেটা হচ্ছে এক্সট্রা কারিকুলাম। আপনার যদি কোনো এক্সট্রা কারিকুলাম থাকে, যেমন আপনি নাচতে পারেন বা গান করতে পারেন বা কবিতা লিখতে পারেন, ঠিক আছে, আবৃত্তি করতে পারেন, নাটক করতে পারেন, এই টাইপের যদি কোনো কিছু থাকে সেটা সম্বন্ধে একটা রপ্ত করে যেতে হবে। আপনার যদি এক্সট্রা কারিকুলাম দিয়ে থাকেন ফর্ম ফিল আপের সময়, তাহলে সেই সম্বন্ধে সেই রিলেটেড কোশ্চেন কিন্তু করবে। অতএব সেই অনুসারে আপনাকে একটা গান বা আবৃত্তি বা একটা লেকচার বা একটা ড্রামা কিছু পড়ে যেতে হবে, ঠিক আছে, এবং সেটা সম্বন্ধে ওয়াকিবল থাকতে হবে। যদি ওখানে সেই রিলেটেড কোশ্চেন আসে আপনাকে উত্তর দিতে হবে। দশ নম্বর যেটা আসছে সেটা হচ্ছে চাইল্ড পেডাগগি। চাইল্ড পেডাগগি মানেই হচ্ছে শিশু মনস্তাত্ত্বিক বিভিন্ন বিষয়গুলো সম্পর্কে আপনাকে অনেক ওয়াকিবল থাকতে হবে। যদিও টেট পাস করেছেন মানে এটা সম্বন্ধে পড়েছেন, কিন্তু ইন্টারভিউ তো আর সেই সুযোগ সময় পাবেন না, আপনাকে এক মিনিটের মধ্যে উত্তর দিতে হবে। যেমন একটা কোশ্চেন করতে পারে আপনার কোনো বাচ্চারা ঝগড়া করছে, আপনি ক্লাসের রুমে ঢুকলেন, ঢুকলে দেখলেন যে ঝগড়া করছে, আপনি কি করবেন, এটা কোশ্চেন হতে পারে। দু নম্বর কোশ্চেন হতে পারে যে একজন একজনের মাথা ফাটিয়ে দিয়েছে একটা বাচ্চার, তাহলে আপনি ইনস্ট্যান্ট তখন কি করবেন? ক্লাস স্কুলে কেউ নেই, আপনি একাই টিচার আছেন, তো এইগুলোর উপস্থিত বুদ্ধি আপনারা বার করবেন, করে এগুলো কিভাবে উত্তর দিলে সুবিধা হবে মনে করবেন, ঠিক আছে? তাহলে এই রিলেটেড প্রশ্নগুলো যদি আপনি রপ্ত করে যান, এবং এই রিলেটেড কোশ্চেন আপনার টেটেও এসেছে, তো অতএব এখানেও ভাইভাতেও আসবে এবং সেইগুলো আপনাকে রপ্ত, আমি দুটো একটা বললাম এবং এগুলো আমি পরবর্তী পর্যায়ে পর্যায়ে যখন এক একটা টপিকের ওপরে আমি ডেমো ক্লাস দেখাবো বা ইন্টারভিউ দেখাবো, তখন কিন্তু এগুলো সম্বন্ধে প্রশ্ন এবং উত্তর আকারে তৈরি করে আমি আপনাদের বলে দেবো, ঠিক আছে? আপাতত খালি টপিকগুলো বলে দিলাম, আশা করি এখান থেকে অনেকেই মানে নিজের মতন করে তৈরি করে নিতে পারবেন, নিজের মতন করে উত্তর দিতে পারবেন। এবং এই বিষয়গুলোর ওপরে যদি কারোর কোনো প্রশ্নটার উপর বিশেষ করে আপনাদের বেশি জানার থাকে বা আপনারা যদি মনে করেন যে এটা উত্তর দিয়ে দিলে ভালো হয়, আপনারা পারছেন না, তাহলে সেই কোশ্চেনের উত্তরগুলো আমি আপনাকে দিয়ে দেবো, ঠিক আছে? তো সেই কোশ্চেনগুলো আপনারা করতে থাকুন, তাহলে পরবর্তী পর্যায়ে আমার কিন্তু এই উত্তরগুলো আপনারা পেতে থাকবেন। এবং আমি যে ডেমো ইন্টারভিউগুলো দেখাবো বা ইন্টারভিউয়ের এই রিলেটেড ডিটেলস যখন আলোচনা করবো, এখন শুধু আমি টপিকগুলো আপনাদের বলছি কোন বিষয়গুলো আপনারা পড়বেন, তার পরবর্তী পর্যায়ে এই টপিকগুলোর উপর এক একটা ভিডিও দেবো এবং সেখানে আমি প্রশ্ন উত্তর দুটোই বলে দেবো, কীভাবে প্রশ্ন আসতে পারে এবং সেই প্রশ্নটা এলে আপনি কীভাবে উত্তর দেবেন, তো সেখানে আমি এই ডিটেলসগুলো বলে দেবো। তো আজকে পার্ট টু এর এই পর্যন্তই রইল, এরপরে পার্ট থ্রি আসবে। পার্ট থ্রির মধ্যেও আপনাদের কোন কোন টপিকগুলো আসতে পারে, কোন টপিকগুলো পড়লে আপনাদের ভালো ইন্টারভিউ হবে, তো বা যে টপিকগুলোর ওপর কোশ্চেন এলে মানে আপনি আগে থেকে প্রিপেয়ার নিতে পারবেন, সেগুলো সম্বন্ধে আমি বলবো। তো যারা নতুন আছেন চ্যানেলটা, প্রত্যেককে একটা রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন, আর আমার যে বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন, আর বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দেবেন। ওকে, ধন্যবাদ।